আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যারা ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য অনেক দোয়া থাকলো এবং সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আমার খুবই কাঙ্ক্ষিত একটি গ্রন্থ নিয়ে আপনাদের সামনে যৎসামান্য আলোচনা করবো ইনশাআল্লাহ এবং পরিচয় করিয়ে দিব। যে গ্রন্থটি অনুবাদ হয়ে আসুক আমি খুবই মন থেকে চাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ Kalantor Prokashoni ওনারা সেই গ্রন্থটি অনুবাদ করে নিয়ে আসছেন। গ্রন্থটি আপনারা সবাই অবশ্যই দেখলে চিনবেন। গ্রন্থটি হইল ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবিয়িল আমিন, যে গ্রন্থটির আরেকটা নাম হল আল ইফাদাতুল হুসাইনিয়া, যেটি গ্রন্থটি রচনা করেছেন আল্লামা মুশাহিদ আহমদ বায়মপুরি রাহিমাহুল্লাহ। হয়তো যারা ইয়াং জেনারেশন রয়েছেন হয়তো অনেকেই ওনাকে চিনেন না, বাদ বাকি ওলামায়ে কেরাম তো অবশ্যই চিনেন। আল্লামা মুশাহিদ আহমদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আমি অল্প দুই একটা কথা না বললেই নয়। যিনি ছিলেন আল্লামা সৈয়দ হুসেন মাদানী রহমতুল্লাহ আলাইহি এর কাছের একজন ছাত্র ছিলেন এবং এতই প্রখর মেধাবী ছিলেন তিনি তার ছাত্র অবস্থায় কোনো ক্লাসের পরীক্ষায় কখনো দ্বিতীয় হন নাই, প্রথম স্থান অধিকার করেছেন এবং সর্বশেষ তিনি একশো আশি জন ছাত্রের মধ্যে দারুল উলুম দেওবন্দের রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছিলেন। এছাড়াও আপনারা সবাই হয়তো অনেকে ইতিহাস পড়েছেন, তিনি উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত পাকিস্তানের সংসদের সদস্য ছিলেন এবং তিনি সংসদের সদস্য হয়ে মানব জাতির কল্যাণে মানুষের অনেক সেবাই সেবা এবং সংস্কারমূলক অনেক কাজ করেছেন, যেটা অনেক স্বীকৃত। তো আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ অনেক বড় বুজুর্গ ছিলেন এবং অনেক বড় রাজনীতিবিদ ছিলেন। ওনার রাজনীতি, ইসলামিক রাষ্ট্রদর্শন সম্পর্কে প্রখর মেধা ছিল, যেটা হয়তো অনেকেই জানে না, কারণ ওনার যে বইগুলো সংকলিত হয়ে এবং রচিত হয়ে এসেছে অনেক বইগুলোই আমাদের পড়া হয় নাই। উনি যে একজন লেখক ছিলেন সেটাও অনেকে জানে না। ওনার অনেকগুলা তাসনিফাত রয়েছে, তন্মধ্য থেকে ইজহারে হক, নফস ইসলাহ এবং বিশেষত এই যে ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবিয়িল আমিন। তো এই গ্রন্থ গ্রন্থটি আল্লামা বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি মূলত লিখিয়েছিলেন আল্লামা সৈয়দ হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহি এর ইঙ্গিতে, ইশারাতে লিখেছিলেন, যেটি পরবর্তীতে ওনারই সাহেবজাদা আমাদের উস্তাদে মুহতারাম সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুম, যিনি দারুল উলুম দেওবন্দের স্বনামধন্য সদরুল মুদাররিসিন, তিনি দারুল উলুম দেওবন্দের আরেকজন মায়ানাদ উস্তাদ আল্লামা আফজাল হুসেন সিদ্ধার্থ নগরীর মাধ্যমে এটাকে আবার পরিপূর্ণভাবে তাখরিজ এবং তাহকিক করিয়েছেন, যার জন্য গ্রন্থটি এখন খুবই মূল্যবান। মূলত গ্রন্থটিতে আল্লামা বায়মপুরি রাহিমাহুল্লাহ যে কাজটি করেছেন, যে আলোচনাগুলো করেছেন, কালান্তর গ্রন্থটির নাম দিয়েছে বাংলাতে বিশ্বনবীর রাষ্ট্রদর্শন। এই গ্রন্থের মধ্যে আমরা সবাই জানি ইসলাম হলো পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা, এমন কোনো বিষয় নাই যেটি ইসলামের মধ্যে নেই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাসূল সুন্নাহ এবং তার কথার মধ্যে আমাদেরকে সমাধান দিয়ে যান নাই, এমন কোনো বিষয় নেই, সবই কোরআনের মধ্যে মজুদ রয়েছে। সেই হিসাবে রাজনীতি এর প্রত্যেকটা বিষয় ইসলামের মধ্যে, কোরআনের মধ্যেই রয়েছে। তো সেই হিসাবে আল্লামা মুশাহিদ বায়মপুরি রহমতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহর আলোকে তিনি রাষ্ট্রীয় রাষ্ট্রে ইসলামের দর্শন কিভাবে হবে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাজনৈতিক দর্শন কি ছিল তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। বিশেষত তিনি এই গ্রন্থটিতে যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছেন, এই আদালত ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন, ফৌজদারি নিয়মকানুন, দেওয়ানি মোকদ্দমা নিয়ে আলোচনা করেছেন, শিক্ষা, বাইতুল মাল, জিজিয়া, ট্যাক্স, জনকল্যাণমূলক কর্মকাণ্ড, অর্থনীতি, কৃষি, ব্যবসা বাণিজ্য, পেশা ও শিল্প, আন্তর্জাতিক সম্পর্ক, উপনিবেশ, যুদ্ধ, সন্ধি, গণতন্ত্র এবং ইসলামী শাসন ব্যবস্থা। তিনি প্রত্যেকটা বিষয়কে কোরআন সুন্নাহের আলোকে তাত্ত্বিকভাবে ইজতিহাদি আলোচনা করেছেন এবং পর্যালোচনা করেছেন। সেজন্য গ্রন্থটি যারা ইসলামী রাজনীতি করছেন, যারা রাজনীতি নিয়ে ভাবেন, যারা রাজনীতি নিয়ে চিন্তা করেন, তাদের জন্য অবশ্যই এই গ্রন্থটি পড়া অপরিহার্য। কারণ আমাদের রাজনীতি হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির আলোকে, তার দর্শনের আলোকে। যদি তার দর্শনের আলোকে আমরা রাজনীতি করতে পারি, তার ইসলামী রাজনীতির দর্শনকে আমরা লালন পালন করতে পারি, তাহলে আমরা ইসলামী রাজনীতিতে সফল হতে পারবো। তো গ্রন্থটি আলহামদুলিল্লাহ, এই গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ। আমি খুশি হয়েছি যে Kalantor Prokashoni গ্রন্থটি বাংলা করে, আগে গ্রন্থটি শুধু সিলেট বোর্ড কেন্দ্রিক কিছু মাদ্রাসার পাঠ্যসূচিতে ছিল। আলহামদুলিল্লাহ Kalantor প্রকাশনীর এই অনুবাদের মাধ্যমে উন্মুক্তভাবে গ্রন্থটি সব শ্রেণী মানুষ পড়তে পারবে। এটা আমার কাছে খুবই আনন্দের বিষয় মনে হচ্ছে, কারণ আমিও খুবই চাচ্ছিলাম গ্রন্থটিকে অনুবাদ করুক। আমি ব্যক্তিগতভাবে কয়েকবার গ্রন্থটি অনুবাদ করার ইচ্ছা করেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি। আলহামদুলিল্লাহ Kalantor Prokashoni সারপ্রাইজ স্বরূপ গ্রন্থটিকে অনুবাদ করে নিয়ে আসলো, যার জন্য এই গ্রন্থটি এখন কোনো একটা জায়গায় আবদ্ধ আর না, মাদ্রাসার চার দেয়ালের ভিতরে গ্রন্থটি আবদ্ধ ছিল। এত গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো লাগছে, সব শ্রেণীর পাঠক গ্রন্থটি পড়বে। আপনারা গ্রন্থটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। গ্রন্থটি সংগ্রহ করলে যারা পলিটিক্স করছেন, রাজনীতি করছেন, তারা গ্রন্থটি থেকে অনেক বেশি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আমি গ্রন্থটির বহুল প্রচার কামনা করছি। গ্রন্থটি আপনারা রকমারি থেকে বা কালান্তর থেকেও আপনারা তাদের পেজ থেকে নখ দিয়ে সংগ্রহ করতে পারবেন। গ্রন্থটির সর্বসাকুল্যে যে মূল্যটি ওনারা ধরেছেন চারশো ষাট টাকা, হয়তো ত্রিশ পার্সেন্ট ছাড় তাদের গ্রন্থগুলোতে, সেই হিসাবে আপনারা কমে পেয়ে যাবেন। আর গ্রন্থটি যেহেতু অনুবাদ করেছেন, যেটা আমার আগে বলা দরকার ছিল, আমাদের শ্রদ্ধেয় পাঠক নন্দিত অনুবাদক আব্দুর রশিদ তারাবাসী হাফিজাহুল্লাহ, আমি তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তিনি এত গুরুত্বপূর্ণ একটি কাজ করেছেন। আমি মনে করি তার যতগুলো কাজ রয়েছে অনুবাদ কর্ম, তন্মধ্য থেকে সবচেয়ে বেস্ট একটি কাজ হলো এটি। এবং গ্রন্থটি সম্পাদনা করেছেন আরেকজন সুসাহিত্যিক আব্দুল হক হাফিজাহুল্লাহ, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং কালান্তর প্রকাশনীকেও আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। বইটি যাতে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য নিয়ে ওনারা বইটি কাজ করেছেন, যাতে সর্বশ্রেণীর পাঠকদের কাছে বইটি পৌঁছায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।